একটা খেলা, দুই কিংবদন্তি এবং একটি প্রশ্ন, কে বিশ্ব সেরা? আজ আমরা সে রহস্যের উপর লাইট ফেলছি, কারণ এক সাবেক ম্যানচেস্টার ইউনাইটেডের সতীর্থ বলে দিলেন কিভাবে ক্রিস্টিয়ানো রোনালদো নিজেই অন্য একজনকে ছাড়িয়ে গেছে। ড্যানি সিম্পসন, যিনি ওল্ড ট্রাফোর্ডে রোনালদোকে কাছ থেকে দেখেছেন, এক কথায় বর্ণনা করলেন যে রোনালদো শুধুই প্রতিভা নয়, তিনি অভিযোজিত হয়েছেন, নিজের গেমকে ব্রাইট করে নিয়েছিলেন বারবার। তিনি বললেন, রোনালদো যখন প্রথম ইউনাইটেডে এসেছিল, টেকনিক্যালি তার হেডিংটা ভালো ছিল না, তখনও তিনি শূন্য থেকে শিখলেন, আর আজকের সময়ে হয়তো বিশ্বের সেরা হেডারদের একজন। এখানে গল্পের মজাই আছে। প্রতিভা যদি ঈশ্বর প্রদত্ত হয়, তবে রোনালদোর গল্পটা শ্রম নির্মিত। ভাবুন, আঠারো উনিশ বছরের এক পাতলা উইঙ্গার যে প্রথমবার আমার হাতে বল পেল, সে ছিল কেবল গতি, ড্রিবল ও আত্মবিশ্বাসের মিশ্রণ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি নিজের উপর কঠোর পরিশ্রম করে সেই দুর্বল দিকগুলোকে শক্তিতে পরিণত করলেন। এটি সিম্পসনের মূল বক্তব্য। আর এখন প্রশ্ন আসে, আর যদি কেউ বলি রোনালদো গোট, অর্থাৎ গ্রেটেস্ট অফ অল টাইম, এই দাবির পেছনে যে যুক্তি রয়েছে সেটা রোনালদো নিজে স্পষ্ট করে দিয়েছেন। তিনি বললেন, আমি সবচেয়ে পূর্ণাঙ্গ খেলোয়াড় বলেই মনে করি। মাথায় ভালো, সেট পিসে ভালো, বাম পায়ে শুটে ভালো, দ্রুত, শক্তিশালী লাফাই, এগুলোর সংখ্যা দিয়ে বলা যায় তার নিজের দৃষ্টি অনুযায়ী সম্পূর্ণতাই তাকে অন্যদের থেকে আলাদা করে দেয়। এখানে নাটকীয় মোড়টা আসছে। প্রকৃতিকে প্রতিভা বনাম অভিযোজন ও পরিশ্রম, মেসি বনাম রোনালদো, এই দুই অক্ষে বদলি হয়ে আসে। মেসি ছিলেন সেই মানুষ, চঞ্চল জাদুকর, জন্মগত দক্ষতা, অদ্ভুত কন্ট্রোল, ঘনিষ্ঠ জায়গায় বিস্ময়কর ড্রিবল। রোনালদো তিনি ছিলেন একটি শূন্যস্থান যাকে তিনি বারবার পূরণ করে নিয়েছেন। বাম পা, heading, shot, penalty, free kick প্রতিটি দিকেই পরিমার্জন করেছেন বলেই তিনি দাবি করেন। এটা কেবল ব্যক্তিগত আত্মবিশ্বাস না, এটি ফলাফল দেখতে পাওয়ার দাবি। কিভাবে অভিযোজন রোনালদোকে আলাদা করেছে? প্রথমত, ভূমিকাগুলি বদলেছে। ম্যানচেস্টার ইউনাইটেডে তিনি ছিলেন ড্রাইভিং উইঙ্গার, রিয়ালে তিনি পরিণত হলেন সম্পূর্ণ স্ট্রাইকার, নম্বর নাইনে, যিনি হেডিংয়ে, বক্সে উপস্থিতিতে এবং পরিস্থিতি গড়ে পড়ে গোল করতে জানতেন। জুভেন্টাসে তিনি চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আবারও নিজেকে সামঞ্জস্য করেছেন এবং এখন সৌদি প্রো লিগে কোচিং, পরিবেশে, শারীরিক ম্যাচ রিদম সব কিছুকে আবারও অ্যাডজাস্ট করছেন। এই ধারাবাহিক অভিযোজনই সিম্পসনের চোখে রোনালদোকে বিশ্ব সেরা বানিয়েছে। দ্বিতীয়ত, পরিসংখ্যান। রোনালদোর কেরিয়ার গোল সহকারে অসংখ্য রেকর্ড, এগুলি মিথ্যে বলে না। সংখ্যা বলে যে তিনি বিশ্বের অন্যতম সেরা গোলে সংগঠনকারী খেলোয়াড়। কিন্তু এখানে সাবধানতা দরকার। সেরা হওয়া কেবল গোল নয়, এটি টিমে প্রয়োজনীয় ভূমিকা, দীর্ঘায়ু এবং প্রতিটি লিগে প্রমাণ, এগুলোও গণ্য।
রোনালদো এসব ক্ষেত্রে স্কোর করছে এবং তাই সে কমপ্লিট প্লেয়ার হিসেবে নিজেকে প্রমাণ করার চেষ্টা করে থাকেন। কিন্তু নাটক ছাড়া আলোচনা অসম্পূর্ণ। মেসির কেস কি? তিনি কখনো অভিযোজনের অভাবী নন, বরং মেসির অভিযান ছিল তার নিজস্ব স্টাইলকে বিশাল শক্তিতে রূপান্তর করা, দলের সিস্টেমে অদ্ভুতভাবে মানিয়ে নেওয়া, লম্বা সময় ধরে চূড়ায় থাকা এবং অবিরত ক্লাসিক পারফরমেন্স দেখানো। সিম্পসন বলছেন, রোনালদো অভিযোজিত, কিন্তু মেসির প্রকৃত প্রতিভা ও নির্দিষ্ট পরিবেশে অসাধারণ দক্ষতা তাকে আলাদা জায়গায় রাখে। এটাই দ্বৈরথের চালাকি, পৃথক পথ, উভয় কিংবদন্তি। কোন যুক্তি শেষ কথা? এখানে আসল নাটক। কোনটা গুরুত্বপূর্ণ, জন্মগত প্রতিভা নাকি অভিযোজনের ইচ্ছা? সিম্পসনের বক্তব্যে স্পষ্ট, অভিযোজনে রোনালদোকে শীর্ষে রাখে। রোনালদো নিজে বলছেন সে কমপ্লিট এবং সংখ্যা, লম্বা বয়স, ক্লাব লেভেলে সাফল্য সব মিলিয়ে তিনি সেটা প্রমাণও করেছেন বলে মনে করেন। অন্যদিকে মেসির স্থায়িত্ব, ক্লাব প্রতিভা এবং অবতারিত ড্রিবলিং দক্ষতা তাকে আলাদা করে রাখে। এই লড়াই কখনোই এক লাইনের উত্তর পাবে না। প্রত্যেকের নিজস্ব স্বাদ আছে। কিছু জন সংখ্যার শক্তিকে সম্মান করে, কিছু জন শৈল্পিক দক্ষতাকে। কিন্তু একটি নিঃসন্দেহ, দুজনেই ফুটবলের ইতিহাসে একটা মুদ্রা ছাপিয়েছেন যার মান চিরকাল অটল থাকবে। আর আমরা দর্শকরা অপেক্ষা করব না, অপেক্ষা নয়, উদ্দীপনায় থাকব, কারণ প্রতিটি ম্যাচে, প্রতিটি গোল, প্রতিটি মন্তব্য এই অনন্ত বিতণ্ডাকে আরও উত্তেজনীয় করে তোলে। সিম্পসন বললেন একটি ছোট্ট কাহিনী। রোনালদো প্রথমে ঠিকমতো হেড করতে পারেননি, কিন্তু আজ তিনি হয়তো পৃথিবীর সেরা হেডারদের একজন। এই গল্পটাই হয়তো বলে দেয়, গড কখনোই একমাত্র প্রতিভা নয়, এটি প্রতিভা এবং অবিচল পরিশ্রমের মিশ্রণ। আপনি কি মনে করেন গড কাকে বলবেন, মেসির জাদু না রোনালদোর অভিযোজন? কমেন্টে লিখুন আর সাবস্ক্রাইব করুন, কারণ পরের পর্বে আমরা আরও গোপন কাহিনী ও পরিসংখ্যান নিয়ে ফিরব। পেজটিকে ফলো করে পাশে থাকুন।